আমার প্রিয় মানুষ, আমাদের চিরচেনা সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে দেখা হলো।
বন্ধুরা, তুহিন খান তোহার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আজকে আজিজুল ভাইয়ের বাড়িতে সে যাচ্ছে না, অন্য একদিন আমাদের সাথে অবশ্যই যাবে, বা আমি চলনবিল যখন যাব তখন তার সাথে যোগাযোগ করবো এবং একসাথে আমাদেরকে ভিডিওতে দেখতে পারবেন। আর তার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
সুমন ভাই একজন ভারতীয় নাগরিকের সাথে কথা বলছে, সে ভুল কমে বাংলাদেশে প্রবেশ করছে। সুমন ভাই এই নদীর মনোরম দৃশ্য ভিডিও ধারণ করছে, আর নদীর ওই পাশে অপেক্ষা করছে চরখানপুরের সেই প্রিয় মানুষ আজিজুল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চরখানপুরে আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে যাওয়ার জন্য রাজশাহী পদ্মা গার্ডেনে বসেছিলাম। তারপরেই হঠাৎ করে দেখা হয়ে গেল এমন একটি মানুষের সাথে যার ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি। আমার প্রিয় মানুষ, আমাদের চিরচেনা সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে দেখা হলো। পদ্মা নদীর তীরে আমরা সবাই দাঁড়িয়ে আছি নৌকা ভাড়া করার জন্য।
কয়টা মোটরসাইকেল পাইছেন? বসেন বসেন। হ্যাঁ, কয়টা মোটরসাইকেল পাইছেন?
বসেন, রোদের যে হিট, এখানে রেস্ট নেওয়া ছাড়া এখন আর তো উপায় নাই।
দুই খ্যাপ মেরে দিবে, তাহলে এই রোদে পূর্বে আর কয়জন?
কয়টা মোটরসাইকেল?
হ্যাঁ, কই ঘর আছে নাকি?
6-7 জন আমরা।
চাইলেন না, চারটা মোটরসাইকেল পাইলেন না ভাই?
সুমন ভাই আজিজুল ভাইয়ের সাথে কথা বলছিল চারটা মোটরসাইকেল রিজার্ভ করার জন্য। 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে হেঁটে হেঁটে চরখানপুরে যাওয়া খুবই কষ্টকর হবে, তাই মোটরসাইকেল আনতে বলছিল। সুমন ভাই একটি নৌকা রিজার্ভ করছে, আমরা সবাই এই নৌকাতে যাব চরখানপুরে। সুমন ভাই নৌকার মাঝির সাথে কথাবার্তা বলছে।
কি
আজকে মনে হয় কষ্ট কম হবে ভাই, বাতাস আছে।
বাতাস আছে একটু।
না, কষ্ট আজও বেশি ভাই। আর আমি এই কয়দিন কাজ করলাম ঢাকা শহরে, এই কারণে টেম্পারেচার বেশি।
সুমন ভাই একজন ভারতীয় নাগরিকের সাথে কথা বলছে, সে ভুল কমে বাংলাদেশে প্রবেশ করছে, সে যেন ভারতে ফিরে যেতে পারে সে যেন তার সাক্ষাৎকার নিচ্ছে।
বাংলাদেশের যে এখানকার মানুষজন রয়েছে, মাঝিমারা রয়েছে, নদী কেন্দ্রিক যাদের জীবনযাপন, নদীর পাড়ে যারা থাকেন তারা কিন্তু তাকে দেখে শুনে রেখেছেন, তিনি যাতে পানিতে না নামেন, তার যাতে কোনো সমস্যা না হয়, খাবার দাবার সব কিছু দেখছেন।
জেল মেলও খাটিছে, মানে বাংলাদেশের জেলও খাটিছে।
ভারতীয় নাগরিক তিনি কিভাবে এখন ভারতে ফিরে যাবেন সেই উপায় খুঁজে পাচ্ছেন না। এই যে ভাইয়েরা রয়েছেন, ভাইয়েরা আমাকে ডেকে বললেন, ভাই দেখুন এইরকম একজন এখানে ভারতীয় একজন এসে আছেন, তাকে যে কিভাবে পাঠানো হবে আমরা বুঝতে পারছি না। আপনি যদি আপনার মাধ্যমে ভিডিও তুলে ধরেন তাহলে হয়তো তার যাওয়ার ব্যবস্থা একটা হলেও হতে পারে। যেহেতু আমার ভিডিও এই পশ্চিমবঙ্গের অনেক মানুষই দেখেন, তাদের প্রশাসনের কারো যদি নজরে আসেন বা এমন কোনো কর্তৃপক্ষের নজরে আসেন যে ভাইকে ভারতে ফিরিয়ে নিয়ে যাবেন, তাহলে তার জন্য ভালো হতো। ভারতের কোন জায়গায় বাড়ি আপনার?
ও ব্রিজ আছে না, ব্রিজ
লালবাগে?
হ্যাঁ, ভিডিও নিব আমি।
ওই যে হাজারদুয়ারি প্রাসাদের আশপাশে হাজারদুয়ারি প্যালেস, ওখানে কি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আমি একদিন চান করতে চান, মানুষ মনে হবে, আর বড় ভাই নদীতে মনে হয় থাকতে পারেন না, পড়তে মনে হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, এখন ভাই মনে হয় গান তো করতেছেন না একটু, ওরই ছেলে বড় ভাই সলমান।
কে
হ্যাঁ হ্যাঁ, সলমান।
বড় ভাই গান করে? নাম কি তার?
হ্যাঁ হ্যাঁ, আমি ওরে ভাই, আমি ওরে ভাই।
আচ্ছা, তো বাংলাদেশে ঢুকলেন কিভাবে আপনি?
আমি ঘুরতে চলে যাই, আসি, আবার চলে যাই।
তাই তো, এখন কিভাবে যাবেন?
হ্যাঁ, ওই পার করে দেবো না, ওরা নিয়ে যাবো, মানে পার করে দেবো না।
কে পার করে দেবে?
ওই আরেকজন ছবি তুলেছে, ছবি তুলেছে, ছবি, হ্যাঁ ছবি তুলেছে।
তাই
সকালে ছবি তুলেছে।
পাখি টাকি ছবি তোলে আর একজনা তুলি।
হ্যাঁ।
তাহলে তো সমস্যা হচ্ছে না।
সুমন ভাই এই নদীর মনোরম দৃশ্য ভিডিও ধারণ করছে, আর নদীর ওই পাশে অপেক্ষা করছে চরখানপুরের সেই প্রিয় মানুষ আজিজুল ভাই।
বন্ধুরা, Tuhin Khan Toha র সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আজকে আজিজুল ভাইয়ের বাড়িতে সে যাচ্ছে না, অন্য একদিন আমাদের সাথে অবশ্যই যাবে, বা আমি চলনবিল যখন যাব তখন তার সাথে যোগাযোগ করবো এবং একসাথে আমাদেরকে ভিডিওতে দেখতে পারবেন। আর তার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। হ্যাঁ, ভালো থাকবেন ভাই। আল্লাহ।
আমার কিছু সমস্যার কারণে সুমন ভাইয়ের সাথে আজিজুল ভাইয়ের বাড়িতে যাওয়া হলো না। ইনশাল্লাহ পরবর্তীতে সুমন ভাইয়ের সাথে আজিজুল ভাইয়ের বাড়িতে যাব। আজকে এখানেই সবার সাথে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সালাউদ্দিন সুমন ভাই নাটোরের চলনবিলে আসবে, ইনশাল্লাহ তাকে নিয়ে আমরা চলনবিলে ঘুরবো এবং দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।